রাজশাহী জেলা মোটর শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে ত্রিশ জন শ্রমিককে শিক্ষাবৃত্তি প্রদান করা হয়েছে। আজ বিকেলে শিরোইল বাস টার্মিনাল চত্বরে আনুষ্ঠানিকভাবে প্রতিজন শ্রমিককে দশ হাজার টাকা করে শিক্ষাবৃত্তি প্রদান করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সৈয়দ শাহিন শওকত। রাজশাহী জেলা মোটর শ্রমিক ইউনিয়নের সভাপতি রফিকুল ইসলাম তোতার সভাপতিত্বে অনুষ্ঠিত অনুষ্ঠানে বিএনপির রাজশাহী মহানগর কমিটির সদস্য সচিব মামুনুর রশিদ, রাজশাহী জেলা শ্রমিক দলের সভাপতি রোকনুজ্জামান আলম, জেলা বিএনপির নেতা গোলাম মোস্তফা মামুন ও ইউনিয়নের সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম পাখি বক্তব্য রাখেন। প্রধান অতিথির বক্তব্যে বিএনপির সাংগঠনিক সম্পাদক শাহিন শওকত বলেন, শ্রমজীবী মানুষ দেশের উন্নয়নের প্রধান চালিকা শক্তি। শ্রমিকদের সুযোগ সুবিধা বৃদ্ধি করা হলে তা জাতির কল্যাণে পরোক্ষভাবে কাজে লাগে। তাই আমাদের সকলের উচিত শ্রমিক কল্যাণে নিবেদিত হওয়া।
ওই বাবার সন্তান যাকে লাশ খুঁজে পাওয়া যায়নি, গুম করে গুম করে হত্যা করা হয়েছে কি তার লাশ তারা দাফনও করতে পারেনি। একটা মানুষকে যখন হত্যা করে সেই লাশটা যদি কোনো দাফন করার সুযোগ থাকে তাহলে তার পরিবার তো যে সেখানে দোয়া পড়াতে পারে, তার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করতে পারে, কিন্তু তারা সেই সুযোগটিও দেয় নাই। সেই জন্য ভাইরা আমার, আজকে শত সহস্র হাজার লক্ষ কোটি এই সমস্ত নির্যাতিত মানুষ, এই সমস্ত মা বোনদের কান্না, যার একটি ফোঁটা একটি ফোঁটা আল্লাহ যদি কবুল করেছে, সেই কবুলতের বিনিময়ে শেখ হাসিনার মতো দানবকে শুধু বাংলাদেশ থেকে বিতাড়িতই করেনি, তার আওয়ামী লীগ নামক জঞ্জাল লীগকে বাংলাদেশের মানুষ চিরদিনের জন্য প্রত্যাখ্যান করেছে। বন্ধুরা আমার।
তিনি বলেন, আওয়ামী লীগ বিগত সতেরো বছর ধরে দেশকে চরম দুর্গত অবস্থায় নিয়ে গেছে। সে অবস্থা থেকে উত্তরণের জন্য শ্রমিকদের আন্তরিকভাবে কাজ করতে হবে।